হ্যালো গাইস, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস, আমাদের গেমে কিন্তু নতুন লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু চলে আসছে, যেটা কিন্তু তোমাদেরকে এর আগের বারও কিন্তু আমি ইভোগানগুলো পারচেস করে দেখাইছিলাম যে কী করে তোমরা পারচেস করবা বা কতটা এমন খরচ হবে। তো আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা কী করে কমপ্লিট করবা, কতটা এমন খরচ হবে। তো ফুল ভিডিও কিন্তু দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবা। অ্যান্ড আমি কিন্তু লাকি হুইল ইভেন্টটা কিন্তু সকালে ওপেন করেছিলাম অ্যান্ড ভিডিওটা কিন্তু আমি করছি দুপুরবেলা এবং ভয়েস ওভার করতেছি কিন্তু বিকালবেলা। তো আমি কিন্তু আগের থেকে কিন্তু 80% ডিসকাউন্ট পেয়েছিলাম এবং রিফ্রেশ কিন্তু দুইবার মারছি, আবার 9টার মধ্যে কিন্তু রিফ্রেশ মারছি, আমি দুইটা উইকলি মারছি। অ্যান্ড আমি এই লাকি হুইল ইভেন্ট নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, তো সেই এক্সাইটেড উদ্দেশ্যে আমি কিন্তু সকাল সকালে কিন্তু এটা কিন্তু পারচেস করে নিয়েছিলাম, মানে 9টা একটা ফ্রি স্পিন মেরেছিলাম। মারার পরে কিন্তু এখান থেকে 80% অফ কিন্তু দিয়ে দিচ্ছে। আর এখানে আমার মোটামুটি কোনো আইটেমই পছন্দ হয় না, বাট কিছু আইটেম পছন্দ হয়, যেমন এই বান্ডেলটা অনেক সুন্দর আছে। এই বান্ডেলটা যদি আমি নিতে পারি আমার মানে কি বলবো ব্যবসায় লাভ হয়ে যাবে, ব্যবসার লাভ নাই। এই বান্ডেলটা অনেক সুন্দর, মেবি এই ব্যান্ডটার প্যান্ট অনেক সুন্দর, জিন্সের প্যান্ট। আর এই ইমোটটা কিন্তু অনেক ভালো, এটা অনেক আগের একটা প্রগ ইমোট ছিল যেটা কিন্তু বুইয়া পাশে দিয়েছিল, সেই ইমোটটা কিন্তু অনেক ভালো। আর নিচে বহুত গান স্কিন দেখতে পাচ্ছ, আর নিচে আরও আরও আইটেম আছে যেগুলো কিনা আমার কাছে অলরেডি রয়েছে, তো সেইগুলো পারচেস করবো না। তো দেখতে পাচ্ছ এখানে আমার ওটা ডাউনলোড হচ্ছে। আর এখানে একটা গ্লোবাল আছে, ওই গ্লোবালে আমি নিবো, ওই গ্লোবাল নেওয়ার উদ্দেশ্য আছে। আর টপে যে বান্ডেলটা আছে ওই বান্ডেলটা ভাই আমার কাছে ভালো লাগে না, আমার যদি 9টার মধ্যে যদি বান্ডেলটা নিতে বলে তো আমি নেবো না ভাই, অন্য কোনো বান্ডেল নেবো। দেখতে পাচ্ছ তো এই ইমোটের স্পিনটা অনেক সুন্দর, কিন্তু এটা ইমোটের জন্য মাইক একটার সাথে যদি দাও তাহলে কিন্তু অনেক ভালো হইব। তো এখান থেকে আমরা ফার্স্টে যে 9 ডায়মন্ড এটা আমি 10 ডায়মন্ড এটা পারচেস করে নিলাম। 10 ডায়মন্ডকে 18 ডায়মন্ড ছিল, তো কত পার্সেন্ট লাগে দেখি চাই, আরে গিয়ে না 70% দিল। তো আমাদের কম দামে আইটেমগুলো কিনতে হবে। যে 29 ডায়মন্ড এই এটা যাতে নিয়ে যাতে আমাদের যদি 9 ডায়মন্ড দেয় তাহলে যদি আমি এই যে বান্ডেলটা যদি মেন বান্ডেলটা যদি নিতে পারি তো নিলাম। নেওয়ার পরে এবার আমরা আবার ফিরে স্পিন মারবো, গেইনা 9 ডায়মন্ডে যদি পড়ে ভাই তাহলে উপরে একটা বিষয়। আরে পর আরে ভাই 99 ডায়মন্ডে কিন্তু এসে পড়ছে। তো গাইস দেখি 99 ডায়মন্ডে কি বের করা যায়। 99 ডায়মন্ডে চলো আমরা গ্লোবালটা নিয়ে নিই। গ্লোবালটা বান্ডেলটা কিন্তু ভালো না, তোমাদের আগে বলছি ভাই বান্ডেলটা আমি নেবো না, কারণ গ্লোবাল স্কিনটা ওর সাথে ভালো আছে। গ্লোবাল স্কিনটা আমি নেবো। বান্ডেলে মেন যে বান্ডেল আছে, মেন যে থিমের উপরে বান্ডেল, ওই বান্ডেল আমি কখনো নেবো না ভাই। তো চলো গাইস এই গ্লোবাল স্কিনটা পারচেস করানো যায়। তো এখান থেকে আমরা সিম্পলি 99 ডায়মন্ড কিন্তু আরও চলে গেলো, আমাদের 200 কিন্তু মোট ছিল 30 ডায়মন্ড। আমরা কয়দিনে উইকলি জমিয়েছিলাম, উইকলি জমিয়ে কিন্তু আমাদের এই ডায়মন্ডগুলো হচ্ছে আমার গলা কিন্তু খুব শুকিয়ে আসছে। তো ফার্স্ট ফার্স্ট এগুলো আমরা কমপ্লিট করে নিই। এখান থেকে 99 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এগুলো কিন্তু পেয়ে গেলাম। আর এখানে দেখি আমার ডায়মন্ড হতো 66 ডায়মন্ড আছে। তো চলো আবার আমরা রিফ্রেশমেন্ট 9 ডায়মন্ড ভাই পাই পাই, আরে মনে হয় 60%, আরে ভাই 60% এসে পড়ছে।
বা এবার কি কেনা যায়, কিছু তো কেনা যাচ্ছে না এখান থেকে। আমার মনে হচ্ছে গাইস কোনো কিছু কিনতে পারবো না আমি। তো গাইস কোনো কিছু আমি কিনতে পারবো না আমার জানা মতে। দেখি রিপ্লেস, আচ্ছা রিপ্লেস মেরে ডায়মন্ড খরচ না করি, কারণ রিপ্লেস মারলে কী হবে। তো চলো দেখা যায় কী কী আইটেম আমরা পারচেস করে পাচ্ছি 200 ডায়মন্ড দিয়ে। এখান থেকে গ্লোবাল স্কিন, যেটা কিন্তু আমাদের যদি রিং রয়্যাল ইভেন্ট আসে তা প্রায় 2000 ডায়মন্ডের মধ্যে খরচ হয়ে যেত। আরও বহুত ভল্ট অপশন আছে। তো এখান থেকে একটা গ্লোবাল স্কিন নিয়েছিলাম 19 ডায়মন্ড দিয়ে। অ্যান্ড এখান থেকে একটা বক্স পারচেস করেছিলাম, এটা কিসের জানো তো? ইয়াপ গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত। ফুল ইভেন্টটা কমপ্লিট করতে পারিনি, বাট কালকের ভিডিওতে আমি কথা দিলাম তোমাদেরকে ফুল ইভেন্টটা আমি কমপ্লিট করে দেখাবো আমার এক সাবস্ক্রাইবারের আইডিতে। তোমরা যা যা কমেন্ট করবা, নিজে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইউআইডিটা দিয়ে যাও, তোমাদেরকে আমি মেসেজে তোমার আইডিটা নিয়ে তোমাদের আইডিতে আমি এগুলো টপ আপ করে বের করে দেবো।